আসসালামু আলাইকুম, welcome to Alif Vlogs. আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের কন্টেন্টে থাকছে two pin multi socket with indicator. এটা হচ্ছে টু পিন মাল্টি সকেট। এটার এক বক্সে এক বক্সে এক ডজন করে থাকে, আপনারা এক ডজন পেয়ে যাবেন বারো পিস। এটা হচ্ছে পাঁচ এম্পিয়ার এবং দুইশো পঞ্চাশ ভোল্টের একটি two pin multi socket, M E P কোম্পানির একটি প্রোডাক্ট। এটা খুবই ভালো প্রোডাক্ট। আমি একটি প্রোডাক্ট আপনাদের দেখাই আনবক্সিং করে। এই যে এটা হচ্ছে টু পিন মাল্টি সকেট। আপনারা এটার তিন তিনটে পাশ, তিন দিকে তিনটে সকেট রয়েছে, তিনোটা সকেটই আপনারা ব্যবহার করতে পারবেন। এদিকে দুটো, এদিকে দুটো, এদিকে দুটো, দুই পাশে দুটো, উপরে একটা, তিনটা। এবং সাথে থাকছে একটি ইন্ডিকেটরও থাকছে। খুবই ভালো প্রোডাক্ট, আপনারা চাইলে এটা নিতে পারেন। এই প্রোডাক্টটি নিতে যদি আপনারা আগ্রহী থাকেন তাহলে অবশ্যই দুলাল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন।